আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব Yc whitening face wash cucumber extract. অর্থাৎ আপনারা অনেকেই জানেন যে এই ওয়াইসি ব্র্যান্ডের কিন্তু অনেকগুলো ফেস ওয়াশ হয়ে থাকে, যেমন Yc whitening face wash, whitening, তারপর লেমন ফেস ওয়াশ এবং হচ্ছে যে হোয়াইটেনিং আপনার হোয়াইটেনিং নিম ফেস ওয়াশ, এরকম অনেক ধরনের আপনার ছয় প্রকার প্রায় ফেস ওয়াশ হয়ে থাকে। তো আমি আজকে যে ফেস ওয়াশটি নিয়েছি এটি হচ্ছে Yc whitening face wash cucumber extract, অর্থাৎ এখানে কিন্তু কিউকিউম্বার এক্সট্রান্ট দেওয়া রয়েছে। তো এই ফেস ওয়াশটি কী কাজের জন্য ব্যবহার করবেন, কোন স্কিনের জন্য ব্যবহার করবেন এবং হচ্ছে যে এর রেট কত, অর্থাৎ দাম কত, এইসব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে। এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমে আসি যে এই ফেস ওয়াশটির দাম কত। তো আমি এখানে দেখেন একশো এমএল এর একটি ফেস ওয়াশ, যে ফেস ওয়াশটির দাম হচ্ছে আপনার এখানে খুচরা মূল্য দেওয়া রয়েছে দুইশো দশ টাকা। তো প্রথমে এই আপনার যে রেটটার কথা বললাম কেন, হয়তো অনেকেই এই আমার ভিডিওগুলোতে কমেন্টে রেট রেটটি জানতে চায়, অর্থাৎ দাম কত, এই কমেন্টগুলো বেশি এসে থাকে, যার কারণে আজকে ভিডিওতে প্রথমেই আমি এটির দাম সম্পর্কে বলতেছি। এটি দুইশো দশ টাকা খুচরা মূল্য দেওয়া রয়েছে। তো তার আগে একটি কথা বলে নেই যে এই রেটগুলোর, এই ফেস ওয়াশগুলোর কিন্তু দাম আপনার বাড়া কমা হয়। দেখা যাচ্ছে কিছু যাবে কিছুদিনের জন্য আপনার দাম বেড়ে গেছে, আবার দেখা যাবে কিছুদিন পরেই কিন্তু দাম কমে যাচ্ছে। তো এটির দাম কিন্তু বাড়া ওঠা করে। সেক্ষেত্রে আপনারা যখন ক্রয় করতে যাবেন তখন অবশ্যই আপনি দামাদামি করে ফেস ওয়াশটি ক্রয় করবেন। তো এখানে দেখেন দুইশো দশ টাকা খুচরা মূল্য দেওয়া রয়েছে। তো আপনি যখন ক্রয় করতে যাবেন একশো নব্বই টাকা বা দুইশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। তো এটি কিন্তু একটি পাকিস্তানি ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটি কিউকিউম্বার, অর্থাৎ এটি হচ্ছে যে স্কিনের জন্য ম্যাচ করবে, এটি হচ্ছে সেন্সিটিভ স্কিনের জন্য খুব ভালো রেজাল্ট আসে। তো ড্রাইলি স্কিন এবং হচ্ছে যে অয়েল স্কিনের জন্য ব্যবহার করতে পারেন। তবে যেটি সবথেকে ভালো রেজাল্ট আসবে, অর্থাৎ ভালো কাজ হবে, সেটি কিন্তু আপনার সেন্সিটিভ যে স্কিন রয়েছে সেই স্কিনের জন্য বেটার কাজ করবে। তো আপনারা যখন ফেস ওয়াশ বা যে কোনো ক্রিম যখন ক্রয় করতে যান তখন কিন্তু আপনার স্কিনের সাথে অ্যাডজাস্ট করে আপনি ফেস ওয়াশ বা ক্রিমগুলো বা যে কোনো প্রোডাক্টগুলো কিন্তু ক্রয় করতে পারেন না, যার কারণে দেখা যায় আপনার রেজাল্ট যতটা আশা করেন ঠিক ততটা কিন্তু রেজাল্ট পান না। তো আমি যেটি নিয়েছি এটি কিউকিউম্বার এক্সট্রান্ট, অর্থাৎ এটি আপনার সেন্সিটিভ স্কিনের জন্য ভালো কাজ করবে। তবে যারা নর্মাল স্কিন এবং হচ্ছে অয়েলি স্কিন তারাও এটি ব্যবহার করতে পারে। আবার আপনার যেটি রয়েছে যাদের ড্রাইলি স্কিন রয়েছে তারাও এটি ব্যবহার করতে পারে, তারাও রেজাল্ট ভালো পাবেন। তো এখানে দেখেন Yc whitening face wash cucumber, এখানে দেওয়া রয়েছে milk formula, deep cleansing and extra moisturising and P H balance. তো অর্থাৎ হচ্ছে আপনার স্কিনটাকে ডিপ করার জন্য সবসময় ডিপ করবেন এবং হচ্ছে আপনার স্কিনকে ক্লিন রাখতে চান সবসময়ের জন্য, সেক্ষেত্রে আপনারা এই ওয়াইসি আপনার কিউকিউম্বার ফেস ওয়াশটি ব্যবহার করতে পারেন। এখানে কিউকিউম্বার এক্সট্রা দেওয়া রয়েছে। তো কিউকিউম্বারের কাজ হচ্ছে আপনার স্কিনটাকে সবসময়ের জন্য সর্বক্ষণিকের জন্য ক্লিন করবে। অর্থাৎ ক্লিন করার জন্য আপনি যে ফেস ওয়াশগুলো ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি এই ওয়াইসি হোয়াইটেনিং ফেস ওয়াশ, তো এখানে দেওয়া রয়েছে হোয়াইটেনিং ফেস ওয়াশ, তার মানে এটি যে আপনার ফেয়ারনেস অর্থাৎ আপনাকে ফর্সা করে দেবে সেটি নয়, এটি ফেয়ারনেসের জন্য খুব অল্প কাজ করে। তো আপনি যদি ফেয়ারনেসের জন্য কাজ করতে চান বা ফেয়ারনেসের জন্য ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনার ওয়াইসি ব্র্যান্ডের যে মিল্ক এক্সট্রান্ট দেওয়া রয়েছে ওই ফেস ওয়াশটি ব্যবহার করতে পারেন। যাদের পিম্পল রয়েছে তাদের জন্য আপনার নিম ফেস ওয়াশ, যেটি নিম নিউ এক্সট্রাক্ট অর্থাৎ যেটির মধ্যে নিম এক্সট্রাক্ট দেওয়া রয়েছে সেটি আপনারা ব্যবহার করতে পারেন। তো এই ওয়াইসি আপনার যে কিউকুম্বার ফেস ওয়াশটি রয়েছে এটি আপনার স্কিনটাকে সবসময়ের জন্য ডিপ করবে, অর্থাৎ আপনার স্কিনটাকে আপনার স্কিনটাকে যদি সেন্সিটিভ স্কিন থেকে ড্রাইলি স্কিন অর্থাৎ সবসময়ের জন্য ময়শ্চারাইজিং নরম কোমল রাখতে চান সেক্ষেত্রে আপনি এই ফেস ওয়াশটি ব্যবহার করতে পারেন। তো এই ফেস ওয়াশটি আপনি যদি দিনে দুইবার ব্যবহার করেন সেক্ষেত্রে দেখা যাবে যে অল্প কিছু দিনের জন্য আপনার স্কিনের মধ্যে স্কিনটি ডিপ ডিপ মনে হবে এবং হচ্ছে যে আপনি যখন রোদে ঘেমে বা আপনি যখন বাইরে থেকে এসে আপনার স্কিনটাকে সবসময় অস্বস্তিকর মনে হচ্ছে তখন যদি আপনি এই ফেস ওয়াশটি ব্যবহার করেন তো দুই তিন মিনিটের মধ্যে বুঝতে পারবেন যে আসলে আপনার স্কিনটাকে অনেকটা ডিপ মনে হচ্ছে এবং আপনার স্কিনটাকে সবসময় ক্লিন মনে হচ্ছে। তো এটি যদি কেউ ক্লিন অর্থাৎ পিম্পলের জন্য ব্যবহার করতে চান সেক্ষেত্রে আমি বলবো যে পিম্পলের জন্য এই ফেস ওয়াশটি ব্যবহার না করাই ভালো। দেখা যাবে যে এখানে কিন্তু কিউকুম্বার এক্সট্রা দেওয়া রয়েছে, যার কারণে কিন্তু এটি আপনার পিম্পলের জন্য অতটা কাজ করবে না। তো পিম্পলের জন্য আপনাদের নিম যে এক্সট্রা দেওয়া রয়েছে সেটি ব্যবহার করতে পারেন। এখানে পিএস পিএইচ ব্যালেন্স দেওয়া রয়েছে, অর্থাৎ পিএইচ কিন্তু বেশি পরিমাণে দেওয়া রয়েছে এবং এক্সট্রা ময়শ্চারাইজিং, অর্থাৎ আপনারা ভাবতেছেন যে এই ফেস ওয়াশটি ব্যবহার করলে আপনার স্কিনটাকে সবসময় ময়শ্চারাইজ করবে। তো ময়শ্চারাইজিংয়ের জন্য এটি ফেস ওয়াশটি আসলে একটি ভালো ফেস ওয়াশ, যেটি আপনার স্কিনটাকে সবসময় নরম কোমল এবং হচ্ছে যে ক্লিন রাখবে। তো আপনি আপনার স্কিনতে সবসময় যদি ক্লিয়ার রাখতে চান সেক্ষেত্রে দেখা যায় স্কিনের মধ্যে অস্বস্তি ভাব যদি থেকে থাকে সেটি যদি আপনি দূর করতে চান তবে এই ওয়াইসি ব্র্যান্ডের যে কিউকুম্বার এক্সট্রা ফেস ওয়াশটি রয়েছে এটি আপনি ব্যবহার করতে পারেন। এটি একশো এম এল এর একটি ফেস ওয়াশ। তো এই ফেস ওয়াশটি আপনি অবশ্যই দেখে বাজার থেকে দেখে ক্রয় করবেন। আর হচ্ছে যে যেটি হচ্ছে যে সবসময়ের জন্য আপনারা ফেস ওয়াশ বা ক্রিমগুলো ব্যবহার করার ক্ষেত্রে আপনারা অবশ্যই স্কিনের সাথে অ্যাডজাস্ট করে আপনি দেখতে পারেন। তো আমার পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই জানাবো যে কোন স্কিনের জন্য কোন ফেস ওয়াশগুলো ভালো এবং হচ্ছে যে কোন স্কিনের জন্য কোন ফেস ওয়াশের মধ্যে যে ফর্মুলাগুলো বা উপাদানগুলো দেওয়া রয়েছে কোন উপাদানগুলো কোন স্কিনের জন্য কাজ করে, তো এইসব নিয়ে আমি আমার নেক্সট ভিডিওতে অবশ্যই জানাবো। তো এই ফেস ওয়াশটি আপনি দিনে কতবার ব্যবহার করতে পারবেন? তো অবশ্যই আপনারা এই ফেস ওয়াশটি দিনে দুইবার অন্তত ব্যবহার করবেন। আপনি দুইবারের বেশি ব্যবহার করবেন না, আবার কমও ব্যবহার করবেন না। সেক্ষেত্রে আপনারা খুব সকালে অর্থাৎ সকালবেলা ঘুম থেকে ওঠার পর এই ফেস ওয়াশটি ফেস ওয়াশ করে নেবেন এবং হচ্ছে যে আপনি রাতে যখন ঘুমাতে যাবেন তখন এই ফেস ওয়াশটি দিয়ে আপনার মুখে ফেস ওয়াশ করে নেবেন। আপনি এটি মুখ, গলা, ঘাড় পর্যন্ত আপনি এটি ব্যবহার করতে পারবেন। যদি ব্যবহার করেন দেখবেন যে সবসময়ের জন্য আপনার স্কিনটাকে কোমল নরম থাকবে এবং হচ্ছে যে ক্লিন মনে হবে। তো ক্লিন করার জন্য অবশ্যই ফেস ওয়াশটি আপনারা ইউজ করে দেখতে পারেন। যদি কেউ এটি ফেস ওয়াশটি ব্যবহার করে থাকেন তবে তাদের কাছ থেকে, যদি এই ফেস ওয়াশটি কেউ ব্যবহার করে থাকে তাদের কাছেও এটি সম্পর্কে জেনে নিতে পারেন। এখানে একটি টিউব সিস্টেমের ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটি আপনি খুব একটি ভালো এবং হচ্ছে যে এটি যে খুব অল্প পরিমাণ নিয়ে কিন্তু আপনার পুরো গলা এবং ঘাড় পর্যন্ত এটি ব্যবহার করতে পারবেন। তো এই একশো এম এল যে ফেস ওয়াশটি নিয়েছেন এটি যদি আপনি ব্যবহার ঠিকমতো ব্যবহার করেন তো অবশ্যই আপনার দুই থেকে তিন মাস পর্যন্ত চলে যাবে। খুব অল্প দামে সস্তা দামে এই ফেস ওয়াশটি আপনারা ব্যবহার করতে পারবেন এবং হচ্ছে ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই ফেস ওয়াশটি ব্যবহার করতে পারবেন। এখন আসি যে এই ফেস ওয়াশটির মধ্যে কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা। তো এখানে যে উপাদানগুলো রয়েছে এই উপাদানগুলোর মধ্যে বেশি পরিমাণ সাইড এফেক্ট নেই। সাইড এফেক্ট নেই এমনটি বলা যাবে না, অবশ্যই আপনারা যদি স্কিনের সাথে অ্যাডজাস্ট করে ব্যবহার করতে না পারেন সেক্ষেত্রে আপনার সাইড এফেক্ট আসতে পারে। তো অবশ্যই আপনার স্কিনের সাথে অ্যাডজাস্ট করে ফেসওয়াশগুলো ব্যবহার করবেন। তবে এটি যদি সেনসিটিভ স্কিনের জন্য এবং হচ্ছে নর্মাল স্কিন ও ড্রাই স্কিনের জন্য ব্যবহার করেন, এমনকি অয়েল স্কিনের জন্য ব্যবহার করেন, তো আমার আশা মতে এটি কোনো সাইড এফেক্ট আসবে না, খুব ভালো রেজাল্ট পাবেন। এবং হচ্ছে যে আপনার স্কিনটাকে সবসময়ের জন্য এবং দেখা যায় যে আপনার স্কিনের স্কিনটাকে সবসময়ের জন্য নরম এবং কোমল রাখবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করবেন এবং হচ্ছে যে আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।